ঘুমাইয়া তুমি এই উপহার বাড়ি থাকো না ঘুমাইয়া।
ওরে কাকা ঘুমাইয়েই বলছি সবসময়, ঘুমাইয়ে।
আচ্ছা, আর ওই গ্রুপে আপনি বলছেন চিনি উনি জানেন, ওনাকে আমি চিনি জানার জন্য না, ওনাকে আমি অন্য জায়গা থেকে দেখছি। কারণ হলো কি, আমি জানতাম না যে উনি এখানকার যিনি আপনার নানা বলেন বা যা বলেন, এত বড় একটা গুণী মানুষের রিলেটিভ, আমি সেই হিসাবে আমি কালকে রাত্রে ওনাকে দেখছি, ওনার মুখও আমি এখনো দেখি নাই। রাস্তায় বসছিলাম, মুখটা একটু খোলেন একটু দেখি, উনি সেটাও আমাকে দেখায় নাই। আচ্ছা, উনি আমার বাবু দুটাকে কালকে দেখছে, উনি যাচ্ছিলেন, আমাকে রাস্তায় ডাক দিচ্ছেন। আমি দেখছি যে পারিবারিক সূত্রে হইলেও উনি এত কিছু সময় দেওয়ার পরও শ্বশুর থাকা সত্ত্বেও শাশুড়ির অবস্থা মানে যেহেতু উনি একটু অসুস্থ, তারপরও উনি আসছেন, ওই জায়গা থেকে শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, থাকছেন, ওই শ্রদ্ধার জায়গা থেকে ওনার জন্য এটা।
Thank you.
আর এইখানে আমার পার্টিসিপেন্ট, আমি জানি না উনি আমার পার্টিসিপেন্ট কিনা, কিন্তু পলাশ সারাক্ষণ ছিলেন আমাদেরকে উনি
হ্যাঁ, পার্টিসিপেন্ট ম্যাডাম।
পলাশ হোস্ট হিসাবে উনি আমাকে এই জায়গাটায় রাখছেন, দেখছেন, আমাদেরকে এতক্ষণ তদারকি করছেন। উনি কাজের ফাঁকে ফাঁকে একটা জায়গা থাকা সত্ত্বেও আসবেন, নিঃস্বার্থভাবে থাকছেন, খাটছেন। উনি চলে গেছেন, এখন যাওয়ার সময় আমাকে বলে গেছে, কিন্তু তার জন্য এটা আপনি ওনাকে দিয়ে দিবেন পরে, ওনাকে আমি নিজে দিতে পারিনি। আচ্ছা,
এদিকে যান না।
একটা, একটা। কাশেম ভাই আমাকে বলছে একটা।
কাশেম বরগুনা এসে দিয়ে গেছে।
আমি রাইখে যেতে পারলে বাইচে যাই।
হ্যাঁ, রাইখে যেতে হবে। আমার মুরব্বী আপনি উপস্থাপনা করছেন। আমি একটু বলি, নাসিব প্রতিষ্ঠা লগ্ন থেকে যে কথাটি আমার বলা হয় নাই, প্রতিষ্ঠাতা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ খান। আর যেদিন প্রতিষ্ঠা করছেন উনি, আমার টেবিলে বসেই আমরা দুইজনেই এই স্বপ্নটা দেখছি। তো সেই থেকেই আজ পর্যন্ত এই বয়সে উনি যে এখানে পরিশ্রম দিচ্ছেন এবং বরগুনা শিল্পনগরী প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি আগেও বলেছিলাম যে তার অবদান অনেক অনেক। আমি তার সহযোদ্ধা হিসেবে পাশে কাজ করেছি, আমরা এখনো লেগে আছি। তো আমি সর্বশেষ এই নিবেদনটা করব যে এই মুরব্বী এখনো কিন্তু এই 5 দিনে একদিনও কিন্তু অ্যাবসেন্ট থাকে নাই, পুরো টাইমটা সে এখানে কভার করেছে, আমি থাকতে পারিনি। এই জন্য আমরা সর্বশেষে তাকে একবার করতালি দিয়ে অভিনন্দন জানাবো এবং আমি সকলের কাছে তার সুস্থতার জন্য এবং দীর্ঘ হায়াতের জন্য দোয়া কামনা করবো। সবাই আপনারা দোয়া করবেন তার জন্য।
এখন আমি যদি রেখে যেতে পারি, আমার বোঝা কমে।
আচ্ছা, আমি সেটা বলবো,
কাশেম ভাই যদি বলেন তাহলে আমার কোনো অসুবিধা
আপনি একটা কথা উপস্থাপন করেন।
আচ্ছা,
আসলে কি বলা লাগবে সেটা তো আমাদের
কিছু বলার কিছু নাই, সবই নাসিবের, এগুলো সব নাসিবের থেকেই দেওয়া, নাসিবের জিনিস, আমার কিছু না। আমি খালি আইসে ঘুরছি আর এরা বানাইছে।
এদের বানানো জিনিস আপনি তার হাতে দিচ্ছেন তাকে উপহার হিসেবে, এটা একটু বলে দেন তাদের। এই যে ওদের ব্যাপারে বিশ্লেষণ করলেন, হ্যাঁ উপস্থাপন করলেন ওদের ব্যাপারে,
উপরে সাইডে এদিকে ধরেন।
আপনাদের বানানো এই টুলটা, দুটা টুল, একটা সভাপতি একটা সহসভাপতি, আমরা একটু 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 আচ্ছা কাছে আপনার।
তুমি অনেক।